বাংলালিংক বিজ্ঞপ্তিটি দেখার পর আপনারা অনেকেই প্রশ্ন করেন যে এই চাকরিটি পেলে আমাকে কি কি দায়িত্ব পালন করতে হবে এবং কি কি কাজ করতে হবে। এই যে দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু চাকরির দায়িত্ব কিন্তু দেওয়া আছে এবং এটি ইংলিশে দেওয়া আছে। আমরা একমাত্র shohoj solution থেকে চাকরির দায়িত্বগুলো বাংলায় বুঝিয়ে দেই। চলুন ভিউয়ার্স, আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো একবার পড়ে বুঝিয়ে দিচ্ছি। সামনাসামনি এবং ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে নিয়োগ করা দলের সাথে একটি শক্তিশালী সংযোগ স্থাপন এবং সমর্থন করুন। প্রতিদিনের ক্রিয়াকলাপের দলকে সহায়তা করুন এবং গবেষণা, ব্যবসায়িক মামলা, প্রতিবেদন উপস্থাপনা, ব্যবহারকারীর গ্রহণযোগ্যতা পরীক্ষা, UAT ইত্যাদি থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পে সহায়তা করুন। বিভিন্ন প্রক্রিয়ার নতুন ধারণা আনতে টিমের সাথে উদ্ভাবনী ধারণা শেয়ার করুন। বাংলালিংকের একজন রাষ্ট্রদূত হন এবং নিয়োগকর্তা ব্র্যান্ডিং দলের সাথে বিভিন্ন নিয়োগকর্তার ব্র্যান্ডিং কার্যক্রমে কাজ করুন। হ্যালো ভিউয়ার্স, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো বাংলালিংকে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, অন্যান্য সুবিধা কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, ভিডিওটি কিন্তু কেটে কেটে দেখবেন না, কারণ ভিডিওটি কেটে কেটে দেখলে আপনার আবেদন করতে ভুল হয়ে যাবে। আর আপনার আবেদনে যদি একবার ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে না। তাই আমি কোথায় কি লিখছি, কিভাবে বলছি, এগুলো দেখে দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করবেন। অভিজ্ঞতা ছাড়া বাংলালিংকের চাকরির সুযোগ, কর্মস্থল ঢাকা। বেসরকারি টেলিযোগাযোগ প্রতিষ্ঠান বাংলালিংকে ডিজিটালিস্ট পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 31 আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু 31 আগস্ট পর্যন্ত অপেক্ষা করবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন, কারণ আপনি যত তাড়াতাড়ি আপনার সিভিটি ড্রপ করবেন তারা কিন্তু আপনাকে ফার্স্ট লিস্টে রেখে দিবে এবং ফার্স্ট লিস্টের লোকদেরকে আগে কল করা হবে। তাই আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। প্রতিষ্ঠানের নাম বাংলালিংক, পদের নাম ডিজিটালিস্ট, পদসংখ্যা একজন, অভিজ্ঞতা প্রযোজ্য নয়। এখানে সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদনটি করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। তার আগে ভিউয়ার্স, যারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, আমি কিন্তু ভিডিওর শুরুতেই আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো একবার পড়ে বুঝিয়ে দিয়েছি, আমি আর বলবো না। আপনাদের দরকার হলে আপনারা চাকরির দায়িত্বগুলো আরও একবার বুঝে নেবেন। অন্যান্য সুবিধাসমূহ কোম্পানির নীতিমালা অনুযায়ী। বয়স নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকা, শিক্ষাগত যোগ্যতায় স্নাতক, বিএসসি, আবেদনের শেষ সময় 31 আগস্ট 2024। ভিউয়ার্স, আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, আপনারা 31 আগস্ট পর্যন্ত বসে থাকবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। আবেদন নিয়ম হচ্ছে আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বিডি জবস এই লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পাশে টেবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি বাংলালিংক ডিজিটালিস্ট পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান, ভিতরে তথ্যগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন, কারণ যখন আপনাকে ইন্টারভিউতে ডাকা হবে তখন কিন্তু ইন্টারভিউরা এগুলোর উপরে আপনাকে বিভিন্ন রকমের প্রশ্ন করে থাকবে। যদি আপনি এগুলো ভালোভাবে পড়ে যান তাহলে কিন্তু আপনার ইন্টারভিউটি হবে অনেক সুন্দর। তাই ভিতরে তথ্যগুলো ভালোভাবে পড়ে নেবেন। পড়ার পর আপনারা যেটা করবেন, আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হবে। যারা বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন তারা অবশ্যই নিজেরা নিজেরা করে নেবেন। আর যারা করতে পারেন না তারা কি করবেন, তারা আমাদের সহজ সলিউশনে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন এখানে how to create BD জবসের অ্যাকাউন্ট, এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ ভালোভাবে দেখে নেবেন। এখানে মাত্র 5 মিনিটে বলা আছে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি কিভাবে ক্রিয়েট করবেন। আপনার বিডি জবসের অ্যাকাউন্টে আপনি আপনার ফোন থেকে অথবা কম্পিউটার থেকে অথবা ল্যাপটপ থেকে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। ক্রিয়েট করার পর ভিউয়ার্স আপনার কি করবেন, আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আছে, আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 100% রয়েছে কিনা এটি আপনারা দেখতে হবে। যদি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% থাকে তাহলে আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। আর যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 100% নেই তারা কিন্তু আবেদন করতে পারবেন না, কারণ বিডি জবসের অ্যাকাউন্টটি 100% না করলে আপনার আবেদনটি সাথে সাথে বাতিল হয়ে যাবে। যদি বাতিল না হয় সেক্ষেত্রে আপনারা কী করেন, তারা আমাদের সহজ সলিউশনে আসবেন। আসার পর পপুলারে আসার পর দেখবেন এই যে দেখুন এখানে দেওয়া আছে how to create 100% profile BD jobs. এই ভিডিওতে কোথায় কি লিখছি, কিভাবে বলছি, এগুলো দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% করে নেবেন। করার পর আপনারা এখানে আবেদনটি করবেন। আমি আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 100% ছাড়াও 85% আছে তাদের আবেদনটিও বাতিল হয়ে যাবে। তাই আপনারা দেখে ভালোভাবে ভিডিওতে কিভাবে বলা আছে, কোথায় কি লেখা আছে, এগুলো দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% করে নেবেন। করার পর আপনারা আবার এখানে ফিরে আসবেন। আসার পর দেখুন নিচে দেওয়া আছে রিজিউম পাঠানোর উপায় হার্ড কপি, মানে ইউজ লিঙ্ক টু অ্যাপ্লাই। এই যে দেখুন এখানে লিঙ্ক দেওয়া আছে, এটার ভিতর আপনারা যাবেন। যাওয়ার পর দেখুন, এখানে নিচে দেওয়া আছে অ্যাপ্লাই অনলাইন। এখানে দেওয়ার পর আপনাদের সিভিটি আপনারা পাঠিয়ে দিবেন। পাঠানোর পর আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। ভিউয়ার্স, ভিডিওতে কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দেবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।